Gulshan ২ নম্বরের ক্যাফে সেলেব্রিটা বারের সামনে মদ খেয়ে মারামারি ঘটনায় তিন তরুণীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তারা হলেন শারমিন আক্তার মিম, ফাহিমা ইসলাম তুরিন ও নুসরাত আফরিন। পুলিশ বলছে, মারামারি, হাতাহাতি ও কাপড় খুলে ফেলার ঘটনায় জড়িত সবাই মাতাল ছিলেন। এতটাই মদ খেয়েছিলেন যে তারা বেসামাল হয়ে পড়েছিলেন। মারধরের শিকার নারীও মাতাল ছিলেন।
আমি ভিকটিম, আমি কেন চেহারা দেখাবো?
ওরা চেহারা দেখাইতে বলেন, আমি আমার ফ্রেন্ড দেখাবো।
আমি ভিকটিম, আমি ভিকটিম, আমি চেহারা দেখাবো কেন?
না, ওনার সাথে আমাদের প্রবলেম হয়েছে, আমরা সলভ করবো। এখানে মিডিয়া রিলেটেড তো কিছু না।
মিডিয়া রিলেটেড কেন করলেন আপনারা?
এটা ফুটেজ খাওয়াবে কেন?
এটা ভাইরাল হওয়ার জন্য?
মিডিয়া কেন ফুটেজ খাওয়ার জন্য এখানে? এটা তো আমরা তো এটা নিজেরা নিজেরা সলভ আউট করবো, আমরা মেয়ে মানুষ,
ওনার সাথে আমাদের হয়েছে, আপনারা পার্সোনাল ভাবে আমাদের মিলাই দিবেন।
মেয়েদের ব্যাপার এটা।
আমরা তো আমাদের তো প্রেস্টিজ ইস্যু আছে না, আমাদের ফ্যামিলি
ওর সাথে
আমাদের কি ফ্যামিলি নাই এটা বলেন?
ব্যাকগ্রাউন্ড আছে।
গত ১৪ এপ্রিল রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় বেশ কয়েকজন সাদা পোশাক পরা নারী ও লাল শাড়ি পরা নারীর মধ্যে হাতাহাতি হচ্ছে। এ সময় চিৎকার চেঁচামেচিও করছিলেন তারা। ঘটনাস্থলে থাকা কয়েকজন পুরুষ তাদের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে মারধরের শিকার ওই নারী থানায় অভিযোগ করলে পুলিশ তিন তরুণীকে গ্রেফতার করেছে। বুধবার বিকালে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের ডিবি প্রধান হারুন অর রশিদ বলেন, সম্প্রতি Gulshan ২ নম্বরের ক্যাফে সেলেব্রিটা বারের সামনে কয়েকজন তরুণীর মধ্যে হাতাহাতির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ ঘটনায় ভুক্তভোগী মামলা করে। পরে ঘটনাস্থলের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে অভিযুক্ত তিন নারীকে গ্রেফতার করা হয়। তিনি বলেন, ওই নারীরা সেদিন রাতে বারে মদপান করতে গিয়েছিল। তাদের কারও লাইসেন্স ছিল না। এরপরও বারের লোকজন তাদেরকে মদ দেয়। বারের মালিকের উচিত ছিল তাদের কাছে লাইসেন্স আছে কিনা দেখা। আবার অতিরিক্ত মুনাফার আশায় তারা এত পরিমাণ মদ খাওয়ালেন যে সবাই মাতাল হলেন, বেসামাল হলে। তাদের উচিত ছিল নারীদের নিয়ন্ত্রণ করা। ডিবি প্রধান বলেন, বার থেকে বের হয়ে ওই নারীরা পাবলিকলি মারামারি করলে।
নাটক শুরু করছি আপনাদের সাথে, নাটক করবো আপনাদের সাথে?
এখানে কি আমরা যাই নিয়ে করতেছি নাকি বুঝলাম না।
এখানে আমাদের মুখ দেখাতে হবে আপনাদেরকে।
এটা কি কোনো ইয়ে নাকি? এটা কি আমরা ছেলে মানুষ?
সেদিন কি হয়েছিল?
অ্যান্সার দিব না।
আপনাদের।
Gulshan সোসাইটির মানুষ দেখলেন, ভিডিও করে ভাইরাল করলে। এতে আমাদের সমাজের যারা সাধারণ মানুষ তারা এই ভিডিও দেখে কি মনে করবে? নগর সভ্যতায় রাস্তায় দাঁড়িয়ে মারামারি করবে, মাতলামি করবে, অসভ্য আচরণ করবে, অভিভাবকরা তা মেনে নেবে না। অভিভাবকদের অনুরোধ জানিয়ে তিনি বলেন, এই নারীরা কারো না কারো ঘরের সন্তান। আপনার মেয়েরা শেষ রাতে কোথায় যায়, কোথায় গিয়ে কি করছে খোঁজ রাখা উচিত। আজকে এসব নারী বারে গিয়ে মদ খেয়ে মাতাল হয়ে মারামারি করেছে, কাপড় খোলার কাজ করেছে। এটা অন্য কারো ক্ষেত্রে ঘটতে পারে। ডিবি প্রধান আরও বলেন, যে মেয়েটা মার খেয়েছে তিনিও মাতাল ছিলেন। তিনি অভিযোগ করেছে। তার অভিযোগের প্রেক্ষিতে বাকি সবাইকে গ্রেফতার করা হয়েছে। ভবিষ্যতে এরকম ঘটনা ঘটলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়ে হারুন বলেন, লাইসেন্স না থাকার পরও যে বারমদ বিক্রি করেছে এবং ওই নারীদের নিয়ন্ত্রণ করেনি তাদের বিরুদ্ধেও আমরা আইনগত ব্যবস্থা নেব। ভুক্তভোগী নারী রীতা আক্তার সুস্মি বলেন, আমি ও আমার এক বন্ধু মিলে খাবার খেতে ওই রেস্তোরাঁয় গিয়েছিলাম। খাওয়ার এক পর্যায়ে টয়লেটে যাওয়ার জন্য গিয়ে দেখি চারজন মেয়ে একসঙ্গে টয়লেটে ঢুকছে। বিষয়টি রেস্তোরাঁর ম্যানেজারকে বলি, তারা মেয়েদের বের করে দেয়।
পরবর্তীতে আমি রেস্তোরাঁ থেকে বের হওয়ার সময় তারা আমার উপর হামলা করে। তিনি বলেন, আমাকে চড়থাপ্পড় দিতে পারত, কিন্তু রাস্তার মধ্যে আমার কাপড় খুলে ফেলে, আমাকে মারধর করে। আমি তাদের বিচার চাই, কারণ রাস্তায় একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের কাপড় খুলে ফেলতে পারে না।